নমস্কার, আজকাল প্রশ্ন অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই অনুষ্ঠান বিশেষ করে যার অনুষ্ঠান তার কাছ থেকে আমরা অনেকগুলো বিষয় জানতে পারি, জ্যোতিষ সংক্রান্ত অনেকগুলো বিষয় জানতে পারি, অনেকগুলো প্রশ্ন আমাদের মনে তৈরি হয় স্বাভাবিক দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে যে বাধাগুলো আমাদের আসে, আমরা শুধু এই বাধাগুলো চোখে দেখতে পাই এবং কেন এই বাধাগুলো আসছে সেগুলো আমরা জানার চেষ্টা করি তার কাছ থেকে এবং খুব সুন্দর অ্যানালিসিস করে দেন তিনি। এবং বিশেষ করে বলবো, যেমন আমরা দীর্ঘ সময় ধরে বেশ কিছু আলোচনার মধ্যে ছিলাম, একেবারে রাজনীতির প্রেক্ষাপটে মানে সফলতার জায়গায় চলে যাওয়া বা রাজনীতির প্রেক্ষাপটে আসা কেন, কিভাবে, কোন গ্রহগত সাপোর্ট, নাক্ষত্রিক সাপোর্ট বা সামগ্রিক আলোচনা অবশ্যই, কারণ আমাদের সঙ্গে যিনি রয়েছেন তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান মানেই কথা বলে, আপনারা জানেন সফল হন মানুষ। আমাদের সঙ্গে অভিষেক রুদ্র, স্বাগত আমাদের অনুষ্ঠান আসার জন্য অভিষেককে। একদম আপনারা রয়েছেন কিন্তু সরাসরি অভিষেকের সঙ্গে লাইভ অনুষ্ঠানে কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বারে 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার এই মুহূর্তে আপনারা ফোন করতে পারেন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। আবার চলে যাবো আমরা আজকের আবার আলোচনায়।
হ্যাঁ, গত এপিসোডে যে কন্টিনিউ করছিলাম, মানে একটা মেষ রাশি নিয়ে বলা হয়েছিল, তো আগে বলে নিই যে এই যে গোচর ফল, এই যে ট্রানজিট, এই ট্রানজিটটা কতটা আমাদের মানে প্রভাব বিস্তার করে। আমি বলেছিলাম যে ইন্ডিভিজুয়াল যে আমাদের ছক আছে, সেই ছকের ওপরে নির্ভর করে কিন্তু এই ট্রানজিট আলটিমেট রেজাল্টটা দেবে। যেমন ধরুন কারোর বিবাহের যোগ আসছে, ফর এক্সাম্পল আমি বললাম বিবাহের যোগ আছে অমুক অমুক রাশি। এবার যদি বয়স হয় 12, 13, 14, তাহলে তার তো বিবাহ হবে না। তো এই কিছু কিছু জিনিসগুলো একটু মাথায় রেখে দিতে হবে।
একদম।
এছাড়া এই যে ইন জেনারেল যে প্রেডিকশনগুলো আমরা করি, রাশিফল, নক্ষত্রফল বা লগ্নফল what ever, এটা এইভাবে কোনোভাবেই যেগুলো প্রেডিকশন করছি সেগুলো যে হবেই এমন ব্যাপার নয়, নির্ভর করছে আপনার বর্তমান পরিস্থিতির ওপর। ফর এক্সাম্পল আমি বললাম যে আপনার সুচাকুরির একটা যোগ আছে, এবার চাকুরির যোগ কমপ্লিটলি নির্ভর করবে আপনার কোয়ালিফিকেশানের ওপর। এবার আপনি যদি 8 পাস হন তাহলে আপনি কখনো এক্সপেক্ট করতে পারেন না একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ স্যালারি বা 50 অ্যাবাভ বা 1 লাখ সামথিং। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, অলিক চিন্তাধারা মাথায় রাখলে হবে না, নির্ভর করছে যে আমার পোটেনশিয়াল কতটা আছে বা আমি কোন পর্যায়ে এখন এই বর্তমানে দাঁড়িয়ে আছি, তার ওপরে কিন্তু গোচর ফলগুলো কাজ করবে।
আর সম্পূর্ণটা নির্ভর করছে আমার ইন্ডিভিজুয়াল হরোস্কোপ এবং বর্তমান দশা অন্তর্দশা। যার বিবাহের যোগ আসছে, ফর এক্সাম্পল ট্রানজিট আমি দেখতে পাচ্ছি, তার যদি বিবাহের দশা রান করে তাহলে সেটা ফলীভূত হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। এছাড়াও যেটা আমি খুব বেশি করে স্ট্রেস দিই সেটা হচ্ছে নিজস্ব কর্ম। আমি এক্সাম্পল দিয়েছিলাম অনেক দিন আগে যে আম বাগানের যে কনসেপ্টটা, আমার কাছে একটা পার্টিকুলার জিনিস আছে, সেটা আম বাগান দিয়ে আমি জিনিসটা বলেছিলাম, সাইট করেছিলাম।
হ্যাঁ, খুব সুন্দর একটা এক্সাম্পল।
এবার সাপোজ আম বাগান আছে, আম আছে, ফলীভূত হয়েছে, আমটা পেকে গেছে, এবার ওটাকে কনজিউম করতে হলে আমাকে ওটাকে পেরে খেতে হবে, that is কর্ম। তার মানে আমার কাছে ভাগ্যটা আছে, কিন্তু ভাগ্যটাকে ফলীভূত করার জন্য আমাকে এফার্ট দিতে হবে, সেই এফার্টটা না দিলে কখনো হবে না। কথায় আছে God helps those who help themselves, মানে ঈশ্বর তাদের সাহায্য করে যারা নিজেদের সাহায্য করে।
একদম।
ভাগ্যের যেমন ব্যাপারটা আছে তেমন কর্মের ব্যাপারটাও কিন্তু সেরমভাবেই আছে। সুতরাং উইদাউট কর্ম আজ অব্দি কেউ সেই উচ্চ জায়গায় কিন্তু পৌঁছায়নি। আজ আমরা যাদেরকে মাল্টি বিলিয়নিয়ার দেখছি বা ট্রিলিয়নিয়ার দেখছি, গেটস বলুন, এলন মাস্ক বলুন, বেজোস বলুন, যাকেই বলুন, যত বড় বড় সেলিব্রিটি, প্রত্যেকের কিন্তু ফেলিয়ার্স এসছে জীবনে এবং প্রত্যেকের প্রচুর হার্ডওয়ার্ক, পার্সিভিয়ারেন্স অনেক কিছু আছে। তাদের সাথে যদি আপনি বসে এক ঘন্টা কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে কোন লেভেলে তারা লেবারটা দিয়েছে। সেই জায়গা থেকেই আমি বলছি যে কোনো কিছু হঠাৎ করে হয় না, তো সব কিছু টাইমের ব্যাপার আছে এবং সব কিছু নিজস্ব এফার্টের ব্যাপারও আছে। আচ্ছা, তাহলে মেষ রাশি দিয়ে বলেছিলাম, এবার জাস্ট বৃষ রাশি দিয়ে স্টার্ট করব।
হ্যাঁ, আমরা পরপর বৃষ থেকে শুরু করব,
হ্যাঁ, আচ্ছা, বৃষ বিবাহের যোগ এবছর কিন্তু আসছে, যেহেতু বৃহস্পতি ট্রানজিট বৃষ রাশিতে হচ্ছে। কর্মপ্রাপ্তিতে কিন্তু বাধা আসছে এবং লটারি বা ফাটকা কোনো ইনকামের কিন্তু জায়গা কিন্তু বৃষ রাশির কিন্তু দেখাচ্ছে। এই বছরটা একদম মে মাস অবধি থাকবে, মে টু মে বৃহস্পতি এক বছর করে গোচর করে ইন অ্যাভারেজ। তো এই টাইম স্প্যানের মধ্যে এগুলো মে পর্যন্ত 1 ইয়ারের একটা স্প্যান থাকে, এক বছর করে করে বৃহস্পতি প্রত্যেকটা রাশিতে গোচর করে, এই ফলগুলো কিন্তু হবে।
মানে 2025 এর মে পর্যন্ত, মানে এটা একটা মানে 1 ইয়ার একটা ইয়ে থাকতে এফেক্ট। আচ্ছা,
আচ্ছা, শেয়ার মার্কেটে কিন্তু ভালো লাভবান হতে পারে বৃষরাশি। সম্পত্তি প্রাপ্তি যোগে কিন্তু বাধা দেখাচ্ছে, সন্তান প্রাপ্তিতে বাধা এবং ব্যবসায় কিন্তু সফলতা লাভ হবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টিটা 7th হাউসে পড়েছে, যাদের ব্যবসার যদি ভালো দশা চলে, রান করে, যেমন লগ্নপতির দশা, পঞ্চমপতি, নবমপতি, দ্বিতীয়পতি, সপ্তমপতি বা 10th হাউসের দশা, প্রোভাইডেড যে সেই গ্রহগুলো বলবান আছে হরোস্কোপের মধ্যে, তাহলে কিন্তু এই জায়গাগুলো ফলীভূত হবে। তো দেয়ার আর সার্টেন কন্ডিশনস, অনেক কন্ডিশন আছে যেগুলো ওপরে প্রেক্ষিতে কিন্তু নির্ভর করছে এই রেজাল্টগুলো। আচ্ছা, বহু দিন থেকে আটকে থাকা অর্থের কিন্তু প্রাপ্তি, মানে আপনি টাকা দিয়ে ফেলেছেন কাউকে ফর এক্সাম্পল, এবার সেটা কোনোভাবে পাচ্ছেন না, বহু দিন হয়ে গেছে, সে ফোন তুলছে না, বা হয়তো সে বলছে হ্যাঁ আজ নয় কাল নয় দেবো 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 করে, সেই অর্থ প্রাপ্তির জায়গা কিন্তু এই বছরে দেখাচ্ছে। তো আপনারা ডেফিনেটলি চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, কিন্তু এই অর্থ প্রাপ্তি কিন্তু পেতে পারেন।
আচ্ছা, এবার আসি মিথুন রাশি। প্রিয়জনের থেকে বিচ্ছেদ, মানসিক চাপ বৃদ্ধি, মহিলাদের থেকে শত্রুতা, অর্থভাগ্য শুভ, শারীরিক পীড়া, ভ্রাতা ভগিনীদের থেকে কিন্তু বিরোধিতা প্রাপ্ত হবে, বিশেষ করে প্রপার্টি রিলেটেড, ল্যান্ড এবং প্রপার্টি রিলেটেড যে কোনো ডিসপিউট কিন্তু অ্যারাইজ করতে পারে, সুতরাং সেই দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এবার আসি কর্কট রাশিতে। পারিবারিক সুখ, নতুন কর্মের যোগ, মানসিক চাপ বৃদ্ধি, অর্থ ব্যয়, শারীরিক বিপর্যয়, বাহন দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হবে, আগুন ও বিদ্যুৎ থেকে সাবধান, সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা। সম্পর্ক বলতে যে কোনো এনি সর্ট অফ সম্পর্ক হতে পারে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক হতে পারে বা এনি সর্ট অফ রিলেশনস হতে পারে, যে কোনো সম্পর্ক কিন্তু নষ্ট হওয়ার কিন্তু যোগ দেখাচ্ছে কর্কট রাশির বর্তমানে। এবার আসি সিংহ রাশি। আর্থিক ব্যয় বৃদ্ধি, শারীরিক ও মানসিক পীড়া কিন্তু সিংহ রাশির দেখাচ্ছে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, কর্মক্ষেত্রে এবং বিশেষ করে ব্যবসায় উন্নতি কিন্তু হবে সিংহ রাশির এবছর। বিবাহে বিলম্ব যোগ, উচ্চশিক্ষায় সফলতা প্রাপ্তি, যারা নতুন জমি ক্রয় করতে চাইছেন এই বছর কিন্তু বিশেষ করে শুভ, এবং ভ্রমণ যোগ কিন্তু সিংহ রাশির বর্তমানে দেখাচ্ছে। তবে বিশেষ করে আমি বলে দিই, সিংহ রাশির কিন্তু এবছরটা শারীরিকভাবে কিন্তু খুব বুঝে শুনে চলতে হবে। যে কোনো ধরনের যদি ট্রাবল আসে, বুঝতে পারেন যে কিছু শারীরিক পীড়া হচ্ছে, always go to the doctor, আমি সবসময় রেকমেন্ড করি। আচ্ছা, কন্যা রাশি, বিবাহ বিচ্ছেদের যোগ, ভ্রমণ যোগ, সরকারি চাকুরির যোগ আছে, অর্থভাগ্য শুভ, প্রাথমিক ও উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু শুভ। স্ত্রীর সাথে সাময়িক মতবিরোধ কিন্তু কন্যা রাশির দেখাচ্ছে, বিশেষ করে যাদের সেভেন্থ হাউসটা ড্যামেজ আছে তাদের কিন্তু এই ফলটা কিন্তু অত্যাধিক মাত্রায় এবছর কিন্তু আপনারা দেখতে চলেছেন।
মানে তার ছকে যেখানে সেভেন্থ হাউস এফেক্টেড রয়েছে, হ্যাঁ মানে এটা ওভারঅল যাচ্ছে সবার আগে শুনে।
হ্যাঁ, তো এটা রিলেট করতে হবে হরোস্কোপের সাথে। হ্যাঁ,
আচ্ছা, আমি নতুনদের জন্য বলছি, আজকে হয়তো যারা মানে আমাদের অনুষ্ঠানে যুক্ত হলেন, যে আলোচনাটা আজকে অভিষেক করছেন সেটা হচ্ছে বৃহস্পতির যে ট্রানজিট হয়েছে সেই ক্ষেত্রে আমাদের 12টা রাশির কেমন যাবে। এবারে এখানেও একটা বিষয় রয়েছে, সেটা ইন্ডিভিজুয়ালি এক একটা ছকের ওপরেও কিন্তু নির্ভর করে। এটা ওভারঅল একটা 12টা ছকের অবস্থানগত দিক বলছেন অভিষেক। এবার ইন্ডিভিজুয়ালি কিন্তু আবার সে নাক্ষত্রিক পজিশন, ডিগ্রিগত পজিশন কিন্তু দেখতে হবে। আমাদের যে বন্ধু রয়েছেন ততক্ষণ আমরা নিয়ে নেবো অভিষেক, তারপর আমরা বাকিগুলোতে আসছি।
দেখুন,
হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি।
নমস্কার, কে বলছেন?
দাদাকে একটু দেবেন ভাইকে?
একদম উনি আছেন বর্ধমান থেকে, কে বলছেন?
হ্যাঁ আছি, নমস্কার। হ্যাঁ,
নমস্কার, আমার ভাইদের সম্পর্কে বলছি। আমার দাদা খুব বিপদে পড়ে গেছে, ওর কেরিয়ারটা নিয়ে আর বিয়ে নিয়ে।
আচ্ছা, নামটা বলুন যার সম্বন্ধে জানবেন।
যার সম্বন্ধে জানতে, তার নাম কঙ্কনা মাইতি।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান আমি দেখি, আমার খুব ভালো লাগে।
ডেট অফ বার্থ বলুন।
6/11/90,
6ই নভেম্বর 1990 সাল। জন্ম সময়?
3:47 বিকেল।
বিকেল 3:47। জন্মস্থান বর্ধমান?
না, হাওড়া।
আচ্ছা, আপনি বর্ধমান থেকে বলছেন?
আমি বর্ধমান থেকে।
আচ্ছা, দাঁড়ান এক মিনিট, দেখে নিতে দিন।
জিরোটা আসছে না,
জিরো আসছে না? চলো, এই কিটার জন্য প্রবলেম, একটু প্রেস করতে হবে। এসছে?
জিরোটা কি হলো?
একটু দাঁড়ান। হ্যাঁ,
6ই নভেম্বর আসছে না,
1990 বোধ হয় না, 1990।
কিটা এরকম প্রবলেম করছে কেন?
হ্যাঁ, 1990,
জিরো পড়ছে না?
পড়েছে এই কিপ্যাডটা প্রবলেম আছে।
হুম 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 90,
1990। আচ্ছা, টাইমটা
3টে দুপুরবেলা।
3:47,
আর জন্ম হচ্ছে হাওড়া, তাই তো?
হাওড়া।
হাওড়ায় জন্ম।
মঙ্গলবার দিন জন্মবার ছিল।
হ্যাঁ, মঙ্গলবার।
আচ্ছা দেখুন, মিথুন রাশি, কুম্ভ লগ্ন, আর্দ্রা নক্ষত্র,
কুম্ভ লগ্ন, ও তো মীন লগ্ন শুনেছিলাম 3:47 বিকেল।
আপনি আরেকবার ডেট অফ বার্থটা বলুন তো।
6/11/90,
6ই নভেম্বর 1990, সময় দুপুর 3:47, হাওড়া, তাই তো?
1990।
হাওড়া।
হ্যাঁ, যা বলছেন সেইটা সফটওয়্যার যা দেখাচ্ছে ওই দিন কিন্তু, মানে ওই দিনে এই রাশি এই লগ্ন ছিল।
আরেকবার মেরে দেখ, 3:40 47 বলবো।
47 দুপুরবেলা PM,
হ্যাঁ, বিকেল 3:47 PM,
আচ্ছা, হাওড়া তো,
হাওড়া।
হাওড়া।
দাঁড়ান আরেকবার চেক করে দেখছেন।
মঙ্গলবার দিন আসছে, হ্যাঁ মিন লগ্ন আসছে, ওকে।
মিন লগ্ন রাশি,
হ্যাঁ
রাশি মিথুন রাশি, আর্দ্রা নক্ষত্র, রাশি সেম হবে
মিথুন রাশি মিন লগ্ন, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ চন্দ্র পজিশনে যে থাকে একটা 2 ঘন্টা করে লগ্নটা চেঞ্জ হয়।
হ্যাঁ, ওটা কোনোভাবে বোধহয় ইয়েটা মানে টাইমটা এদিক ওদিকে চলে। আচ্ছা,
আচ্ছা, মিন লগ্ন দেখুন, লগ্নস্থান ফাঁকা, তৃতীয় স্থানে মঙ্গলের অবস্থান, এটা শুভ। চতুর্থ স্থানে চন্দ্র, পঞ্চম স্থানে বৃহস্পতি কেতু, এটা আমি পরে বলছি। 7 8, একাদশ স্থানে রাহু। একাদশ স্থানে রাহু সাধারণত খুব হাইলি অ্যাম্বিশিয়াস হয় এবং উচ্চশিক্ষার কিন্তু এখানে ভালো কিন্তু সম্ভাবনা আছে। কি নিয়ে পড়ছে ও এখন?
আচ্ছা,
কি নিয়ে পড়ছে?
ও পড়ছে না, পড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন চাকরি করে।
হ্যাঁ, মানে কি নিয়ে পড়েছে আমাকে বলুন।
ও করেছে মানে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন, কম্পিউটার নিয়ে।
দশম স্থানে শনির এখানে দেখুন, দশম স্থানে শনির এখানে অবস্থান আছে, শনি এবং চন্দ্রের সমসপ্তম দৃষ্টি আছে।
কম্পিউটার সায়েন্স।
এখানে কর্মপ্রাপ্তিতে কিন্তু চূড়ান্ত বাধা হবে এবং কর্মচ্যুতি যোগ কিন্তু হরোস্কোপের মধ্যে তৈরি হয়ে আছে। যেহেতু লগ্নপতিটা কেতুযুক্ত হয়ে ফিফথ হাউসে বসে আছে, ইনকামের ক্ষেত্রেও কিন্তু এখানে প্রচুর সমস্যা তৈরি করছে এবং রিলেশনের ক্ষেত্রে কিন্তু এখানে একটা অসন্তোষ দেখাচ্ছে, ঠিক আছে, মানসিকভাবে ডিপ্রেসড হয়ে যাবে, আমি এটাও বলে দিলাম।
আচ্ছা
অষ্টমস্থ রবি বুধ শুক্র, এই অষ্টমস্ত রবি বুধ শুক্র কি করবে, এই মান সম্মানের জায়গাটা কিন্তু হানি করবে। বুধ শুক্র যথেষ্ট উনি ভালো ট্যালেন্টেড এবং ওনার কথাবার্তা কিন্তু খুব মানে কি বলবো খুব ভালো, এবং ওনার কিন্তু সেল করার যে ক্যাপেবিলিটি ওইটা কিন্তু আছে ওনার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এনি সর্ট অফ সেলসে যদি যেতে পারে খুব ভালো। আমি জানি না কি নিয়ে করছে, একটু যদি শেয়ার করেন।
এবার বলুন কি নিয়ে করেছে?
ও করেছে IT information technology.
Information technology.
Information technology করেছে ঠিক আছে, কিন্তু যেহেতু এখানে বুধ শুক্র রবিটা অষ্টমস্ত হয়ে বসে আছে, এই কর্মে কিন্তু প্রচুর প্রবলেম দেবে। এখন কি করছে, এখন কি করছে না ছেড়ে দিয়েছে, আমাকে একটু অবস্থাটা বলুন বর্তমানে।
না, ছেড়ে দিয়েছে। ও এখন একটা ব্যাংকে চাকরি করছে, প্রাইভেট ব্যাংকে।
মানে IT থেকে শিফট করে এখানে ব্যাংকে চলে এসেছে।
আচ্ছা, এবার একটু বলুন তো যে IT থেকে শিফট কেন করলেন?
ও ওখানে ও যেতে হবে বাইরে বলে গেল না, ও এখানে চাকরি করছে।
মানে একটা জব স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দিচ্ছিল,
হ্যাঁ, সেই জন্য ব্যাংকে।
যেটা অভিষেক বলছেন।
দেখুন আমি একটা রেকমেন্ডেশন করছি, যেহেতু ব্যাংকে এসেছে, ঠিক আছে, যে ব্যাংকে এসে কিন্তু ওকে মার্কেটিংয়ের জায়গা কিন্তু চুজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
মার্কেটিং অর্থাৎ যেখানে ওকে সেল করতে হবে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস, বুঝতে পারছেন?
ওটা পারবে ও। আচ্ছা
ওকে এটা বলবেন, ও বুঝে যাবে।
আচ্ছা
যদি সেই যে ডিপার্টমেন্টে যদি নিজের সাথে নিজেকে যুক্ত করতে পারে তাহলে কিন্তু এখানে আপলিফটমেন্ট আছে ভবিষ্যতে। যদি না করতে পারে তাহলে কিন্তু একটা জায়গায় কিন্তু স্ট্যাগন্যান্ট হয়ে থেকে যাবে।
আচ্ছা
কেন? আমি প্রথমেই বললাম দশম স্থানে এখানে শনির অবস্থান এবং ঠিক তার সমসপ্তমে চতুর্থ স্থানে কিন্তু চন্দ্র অবস্থান করছে, এটা পুনর্ফু যোগ তৈরি করছে, শনি চন্দ্র।
আচ্ছা,
এই যোগটা কিন্তু খুব একটা সুখময় নয় কেরিয়ারের ক্ষেত্রে। জানি না আপনি হয়তো কোনো রেমেডি বা কিছু নিয়েছেন কিনা, মনে হয় না এখানে রেমেডি হয়েছে চার্টের মধ্যে। আগে কাউকে দেখিয়েছিলেন?
কোনো রেমেডি করিয়েছেন?
হ্যাঁ, রেমেডি করে দিয়েছি।
ঠিক আছে, তাহলে সেটা
আচ্ছা, রেমেডি যদি প্রপারলি হয়ে থাকে তাহলে কিন্তু ঠিক আছে, যদি না হয়ে থাকে তাহলে কিন্তু এবার রেমেডি কবে করিয়েছেন, কি নিয়ে করিয়েছেন ওটা আমার জানার দরকার নেই। কিন্তু আরেকটা জিনিস আমি বলছি, বৃহস্পতি এবং কেতু ফিফথ হাউসে যে বসে আছে, এটা কিন্তু ভবিষ্যতে কিন্তু খুব প্রবলেম দেবে আফটার ম্যারিড লাইফ, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর সপ্তমপতি যেহেতু বুধ অষ্টমস্ত বসে আছে, কিন্তু বিবাহের জায়গাটা কিন্তু খুব সাবধান থাকবেন, দেখে শুনে কিন্তু বিবাহে উপনীত হতে হবে, নাহলে এখানে প্রবলেম আছে।
ওইটা কি করা, বিয়ের ব্যাপারটা কি করা যাবে বলুন তো?
কোন জায়গাটা?
বিয়ের ব্যাপারটা যাতে হয়, বিয়ে দিতে
বুঝে দেখুন,
ওটা তো প্রতিকার প্রতিবেদনের জায়গা করতে
পারছি না।
বিবাহ হবে, বিবাহ হওয়াটা ব্যাপার না, কিন্তু এই বিবাহ হওয়ার পর পরবর্তীকালে যে পরিস্থিতি হতে পারে সেই জায়গাটার আমি কিন্তু হালকা করে একটা আভাস দিয়ে দিলাম, আমি বেশি কিছু বললাম না, এবার বুঝে নিন আপনি, ঠিক আছে?
হবে।
বুঝে শুনে এগোবেন।
আচ্ছা
যদি মনে হয় কারুর কাছ থেকে ভালোভাবে কাউন্সিলিং করাতে হবে ব্যাপারটা, তাহলে কাউন্সিলিং করাবেন, করে এগিয়ে আমি বলবো এখানে ম্যাচ মেকিং, উইদাউট ম্যাচ making এগোনো উচিত নয় এই চার্টের মধ্যে।
একদম।
বুঝতে পারছেন? ওকে, ভালো থাকবেন।
ধন্যবাদ জানিয়ে একটা কথা বলি, যেটা আপনি বললেন যে কি করা যায়, করা একটাই যায়, সেটা হচ্ছে এখানটাই প্রতিকার প্রতিবিধানের হচ্ছে কাজ। প্রতিকার প্রতিবিধান প্রপার, একটা কথা বলেছেন অভিষেক যে প্রপারলি প্রতিকার করলেই কিন্তু ফল হয়, কারণ আপনি তো অলরেডি প্রতিকার করিয়েছেন, তাহলে আজকে আপনার প্রশ্ন করা উচিত নয়, ফোন করা উচিত ছিল না, কারণ আপনার আপলিফমেন্ট হতো, হয়নি, that means সমস্যা ছিল। প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাকে। আপনি বর্ধমান থেকে বলছেন, বর্ধমানে কিন্তু বুকিং অন রয়েছে, বলে রাখি তারাপীঠ, বর্ধমান, শিয়ালদায় কিন্তু বুকিং অন রয়েছে। আর শুক্রবার করে ব্যারাকপুরে চেম্বার রয়েছে শুভম জ্যোতিষ কার্যালয়ে দুপুর 2টো থেকে 5টার সময়। ফোন নাম্বার বলে দিই 6289059031, 8240602674, এই হচ্ছে বুকিং ফোন নাম্বার। অবশ্যই বুকিং অন রয়েছে। আর অগস্ট থেকে কিন্তু জ্যোতিষ শিক্ষার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রেই জ্যোতিষ শিখতে পারেন অভিষেক রুদ্রর কাছ থেকে। তার জন্য আপনাদের কিন্তু দক্ষিণেশ্বরে সেটা, তার জন্য আপনাদেরকে এখন থেকেই কিন্তু নাম এনরোলমেন্ট করতে হবে। অনলাইনেও যেমন আপনারা শিখতে পারেন, অফলাইনেও শিখতে পারেন, এবং অনলাইনে কিন্তু আপনারা চেম্বারের জন্য যোগাযোগ করতে পারেন। হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমি হাওড়া থেকে সোমা সিংহ বলছি।
কার সম্বন্ধে জানবেন?
মেয়ের সম্বন্ধে।
মেয়ের কি নাম দিদি?
আমার রাজনন্দিনী সিংহ।
বাহ
স্যারের কাছে আমার বন্ধু গেছিল, খুব উপকার পেয়েছে কলকাতা।
বাহ, খুব ভালো খবর দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে ওই এক বছর আগে।
কবে এসেছিল? আচ্ছা,
বাহ
হ্যাঁ, খুব ভালো উপকার পেয়েছে, বললো করিস দাদাকে জানিস, একটু আমি যাওয়ার ইচ্ছা আছে, একটু মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
বাহ, একদম। হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন রাজনন্দিনীর।
6 এপ্রিল 2003।
6 এপ্রিল 2003, জন্ম সময় কি?
হ্যাঁ, 3:37, দুপুর 3:37।
আচ্ছা, সেটা কি হাওড়ায়?
না, কলকাতায়।
আচ্ছা দাঁড়ান এক মিনিট। দুপুর 2:37, কলকাতা।
3:37, 3টে।
এই 3:37 কলকাতা।
3:37,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
রবিবার দিন জন্মবার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিংহ লগ্ন, বৃষ রাশি আর রোহিণী নক্ষত্র, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা দেখুন, ফার্স্ট অফ অল সিংহ, আমি সিংহ নিয়ে যে বললাম, এই সিংহ কিন্তু হেলথ রিলেটেড ট্রাবলস কিন্তু এবছর দেবে, খুব সাবধান থাকবেন। আচ্ছা, লগ্নস্থান এখানে ফাঁকা, লগ্নপতি অলরেডি অষ্টম স্থানে বসে আছে, এর এমনি মোটামুটি হেলথ রিলেটেড ট্রাবলসের হবে, দেবে, যেহেতু অষ্টমস্থ রবি কিন্তু এখানে অধিষ্ঠান করছে।
চতুর্থ স্থানে কেতুর অবস্থান, আপনার কিন্তু শারীরিকভাবে কিন্তু পীড়া হবে, যেহেতু মাতৃস্থানে কিন্তু কেতুর অবস্থান হয়ে আছে এবং শনির দৃষ্টি কিন্তু কেতুর ওপরে পড়েছে, বিশেষ করে পা রিলেটেড কিন্তু ট্রাবলস আপনাকে দেবে।
ওকে।
পঞ্চম স্থানে মঙ্গল, ওকে। সেভেন্থ হাউসে শুক্রের অবস্থান, এটা শুভ যোগ, যেহেতু সেভেন্থ হাউসে শুক্র, এটা ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু খুব শুভ, যেহেতু সেভেন্থ হাউসে শুক্রের এখানে অবস্থান আছে। বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি দ্বাদশ স্থানে হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ইনকামের দিক দিয়ে এটা খুব একটা শুভ হলো না। কিন্তু যেহেতু বৃহস্পতি তুঙ্গ আছে, ইনকাম দেবে, কিন্তু ইনকাম থাকলেও কিন্তু সেভিংসটা করতে পারবে না। আচ্ছা, দশম স্থানে যেহেতু শনি এবং চন্দ্র এবং রাহু, এই যে যোগটা, এটা সবথেকে খারাপ যোগ কেরিয়ারের ক্ষেত্রে।
আচ্ছা,
কেরিয়ারের ক্ষেত্রে এখানে কর্মচ্যুতি যোগ কিন্তু এটা অবস্থান হয়ে আছে। ও কি করেছে আমাকে একটু বলুন।
এখন তো পড়ছে, থার্ড ইয়ার পড়ছে, টেকনিক্যাল নিয়ে পড়ছে স্যার।
টেকনিক্যালে ঠিক আছে যাওয়াটা, কিন্তু ওর ক্যাম্পাসিং কবে হবে,
এখন তো এই পড়ছে, এখন তো পরীক্ষা, থার্ড ইয়ার।
মানে কোন ইয়ারে আছে? থার্ড ইয়ারে আছে। আচ্ছা, ক্যাম্পাসিং হবে, কিন্তু এখানে কিন্তু ক্যাম্পাসিংয়ে পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে যাবে, যেহেতু 10th হাউসে শনি, চন্দ্র এবং রাহুর অবস্থান কিন্তু হরোস্কোপের মধ্যে আছে।
হ্যাঁ।
আমি আগের হরোস্কোপেই বললাম শনি এবং চন্দ্রের যে অবস্থান, এইখানে কিন্তু রাহুটাও যেহেতু যুক্ত হয়ে গেছে, সেখানে কিন্তু এটা কাজ পাওয়াটাকেই জটিল করে দিল, এমনকি মুখের কাছে গিয়ে কেটে যাবে, টোটালি ডিপ্রেসড হয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন এই জায়গাগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি ওনার হাই স্টাডি বলতে এমটেক কি এমবিএ কি করবে একটু বলুন।
হ্যাঁ বলুন। দেখুন, হায়ার স্টাডিজ হবে এই চার্টের মধ্যে, হায়ার স্টাডিজ নিয়ে সমস্যা নেই, সমস্যা হচ্ছে কর্ম পেতে নিয়ে কেরিয়ারটাকে এস্টাবলিশ করাটা বেশি ইম্পর্টেন্ট।
কেরিয়ারটা, এটাই তো আসল।
আজ আমরা স্টাডিজ কেন করছি? আমরা একটা কেরিয়ার এস্টাবলিশ হওয়ার জন্য করছি।
হ্যাঁ হ্যাঁ, ও করতে চাই, এমটেক করতে চাইছে।
সেই জায়গাটা যদি আমার যদি ক্লিয়ার আপ না থাকে, সেই জায়গাটা যদি ব্লকেজ থাকে, তাহলে এত পড়াশুনো করে লাস্টে কি হবে?
হ্যাঁ, সে তো আমি রেমেডি নেব।
এই শনি চন্দ্র রাহু, হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি, হ্যাঁ বলছি এমটেক না এমবিএ করবে, এটা একটু যদি স্যার বলেন,
দেখুন, এমবিএ যদি করতে পারে সব থেকে ভালো হবে, কারণ সেখানে আরও বেশি স্কোপ আছে। আমি বলবো এমবিএ করতে এমটেকের বদলে, ঠিক আছে?
একটু কি নিয়ে করবে।
কিন্তু এই 10th হাউসের এই সমস্যা, এই যে প্রবলেম, এইটাকে কিন্তু রেমেডি দিতেই যাবে, উইদাউট রেমেডি কিন্তু এই চার্টে এগোনো যাবে না।
আর আরো অনেক ডিটেলসের বিষয় রয়েছে অভিষেক, আমার মনে হয় সে ছকের মধ্যে, সেইগুলোকে কি বলুন তো, সেগুলোকে ডিসকাশন করতে হবে।
হ্যাঁ, আরও ডিটেলস আছে।
এখানে ওভার the phone তো সবকিছু বলা যায় না, আরো অনেক বিষয়ের খুঁটিনাটি রয়েছে, সেক্ষেত্রে প্রয়োজনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
যেটা খুব ভালো কথা বললেন অভিষেক, আমি শুধুমাত্র শিক্ষা অর্জন করে গেলাম, আমি একেবারে উচ্চশিক্ষিত হলাম, কিন্তু আমার সেই শিক্ষা কাজে লাগলো না, শুধু বোঝা হয়ে গেল, সেটা তো কখনোই আমাদের কাম্য নয়। সুতরাং দিনের শেষে ক্যারিয়ার এস্টাবলিশমেন্টে, যেটা একটা কথা অভিষেক বলেছেন যে ডিপ্রেশন আসতে পারে, সুতরাং আমি পড়েই গেলাম, দিনের শেষে এরম না ভাবে আমি তো পড়েই গেলাম, আমি এত হাইলি কোয়ালিফাইড এবং আমার থেকে কম কোয়ালিফাইড তারা ভালো জব করছে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। সুতরাং যোগাযোগ করতে পারেন 2 89059031, 8240602674 booking on রয়েছে, ডেফিনেটলি আপনি বুকিং করতে পারেন। হাওড়া ক্ষেত্রে আমি বলবো অবশ্যই কিন্তু আপনারা চেম্বারে যোগাযোগ করুন, অনলাইন চেম্বারও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেখানে ছিলাম আমরা।
হ্যাঁ, আচ্ছা, কন্যা রাশি অবধি হয়েছিল, এবার তুলা রাশি থেকে স্টার্ট হবে। আচ্ছা, তুলা রাশির হচ্ছে শত্রু নাশ হবে, সন্তান থেকে বিরোধিতা ও দুঃখ প্রাপ্তি, প্রবল প্রাপ্তি যোগ কিন্তু তুলা রাশির বর্তমানে দেখাচ্ছে, প্রবল আর্থিক উন্নতি। যারা প্রশাসনিক বিভাগে আছেন তাদের জন্য কিন্তু বিশেষভাবে শুভ এই বছরটা এবং দাম্পত্য সুখ বজায় থাকবে। বৃশ্চিক রাশি, এই বছরটা আর্থিক শ্রীবৃদ্ধির জন্য বিশেষ করে শুভ। কর্মক্ষেত্রে বিচক্ষণতা বৃদ্ধি, হঠাৎ প্রাপ্তিযোগ, বিবাহের ক্ষেত্রে এই বছরটি অত্যন্ত শুভ। গৃহে সুখ এবং সমৃদ্ধির সময়, সন্তান প্রাপ্তিতে বাধা এবং বিশেষ করে বৃশ্চিক রাশির এই বছরটা কিন্তু ব্যবসায়ী যারা আছেন বা যারা নতুন স্টার্ট আপ করতে চাইছেন তাদের জন্য কিন্তু সে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন উভয়ের ক্ষেত্রে যারা স্টার্ট আপ করতে চাইছেন তাদের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ যারা অলরেডি কোনো বিজনেসে, এক্সিস্টিং বিজনেসে রান করছেন, হয়তো ভালো চলছে না বা স্ট্যাগন্যান্ট হয়ে একটা জায়গায় আছে, এক্সপ্যান্ড করতে পারছেন না, এই বছরটা কিন্তু সব রকমের জন্য কিন্তু সব থেকে বেস্ট বছর বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যেহেতু সপ্তম স্থানে বৃহস্পতির অবস্থান। আচ্ছা, এবার আছি ধনু রাশিতে। কর্মপ্রাপ্তিতে বাধা, অপযশ, শারীরিক বিপর্যয়, নিজের লোকের থেকে বিরোধিতা, সম্পত্তি প্রাপ্তিতে বাধা, বিদেশে ব্যবসা সফল হতে পারে, শিক্ষাক্ষেত্রে বিপর্যয়, বন্ধুবান্ধবদের থেকে সহায়তা, ভ্রাতা ভগিনীদের থেকে সুখ প্রাপ্তি। এবার আসি মকর রাশিতে। বছরের শেষ ভাগে আর্থিক স্থিতিশীলতা প্রাপ্ত হবে, ব্যবসায়ীদের ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি, অর্থভাগ্য মোটের উপর হলেও চলে যাবে, সন্তান থেকে সুখপ্রাপ্তি, উচ্চশিক্ষায় বাধা, কর্মক্ষেত্রে মোটের ওপর শুভ, সম্পত্তি প্রাপ্তিতে বাধা, নিজের লোকের থেকে সহায়তা ও পারিবারিক সুখ লাভ, ভ্রাতা ভগিনীদের থেকে সহায়তা প্রাপ্তি, ভ্রমণের জন্য এটা শুভ সময় এবং কন্ট্রাক্টার্স যারা আছেন মকর রাশি তাদের জন্য কিন্তু শুভ সময় এবং বিশেষ করে যাদের টাকা আটকে আছে এতদিন তাদের কিন্তু এই বছরটা কিন্তু অর্থনৈতিক আগমন কিন্তু হবে মকর রাশির ক্ষেত্রে।
একদম। আর দুটো বাকি রয়ে গেল আমাদের, সুতরাং ওটা আমরা নেক্সট দিন করব।
হ্যাঁ, তো নেক্সট দিন হয়ে যাবে।
তবে আপনারা কিন্তু যোগাযোগ করুন শুক্রবার করে ব্যারাকপুর শুভম জ্যোতিষ, আর আজকে শুভম জ্যোতিষ কার্যালয়ে কিন্তু চেম্বার থাকে 2টো থেকে 5টা, অবশ্যই বুকিং অন, অনলাইনেও বুকিং অন রয়েছে এবং তারাপীঠ বর্ধমান শিয়ালদহ বুকিং। অনেক ধন্যবাদ জানাবো অভিষেককে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।